Welcome সবাইকে। তো তোমরা কিন্তু অনেকে দেখলাম কমেন্ট সেকশনে কমেন্ট করেছো দাদা যে তোমাদের গ্রুপ সি এবং ডি WBSSC যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যেটা অলরেডি নোটিফাইড করা হয়েছিল যে তোমাদের মে মাসের মধ্যে বার হবে, এবং সেটা তোমাদের নোটিফিকেশনটা কবে আসতে পারে, ঠিক আছে। তোমরা কিন্তু অনেকে আছে যারা কিন্তু টিচারের যে রিক্রুটমেন্টে রয়েছে সেটাতে এলিজিবিলিটি হয়তো তোমাদের নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে তোমরা অনেকে গ্রুপ সি ডিটার জন্য অ্যাপ্লিকেশন করতে হয়েছিল। এখানে আমরা জানি যে নতুন করে পোস্ট কিন্তু 501টা এবং 1000টা পোস্ট তোমাদের নতুন ফ্রেশ পোস্ট এখানে তৈরি হয়েছে। গ্রুপ সি এর জন্য 500 প্লাস এবং তোমাদের গ্রুপ ডি এর জন্য 1000, মানে সব মিলিয়ে 1500 নতুনদের জন্য কিন্তু রয়েছে। সেটা আমরা নোটিফিকেশনেই জানি, নোটিফিকেশনে বলে দেওয়া হয়েছিল এক্সিস্টিং পোস্টের সঙ্গে। তো এবার ঘটনা হচ্ছে তোমাদেরকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। দেখো, তোমাদের এই যে নোটিফিকেশন যখন বেরিয়েছিল এই তোমাদের SLST-র জন্য, তখন দেখবে 29শে মে, ঠিক আছে, 29শে মে তোমাদের কিন্তু একটা কলকাতা গেজেটে কিন্তু এর একটা নোটিফিকেশন এসেছিল, ঠিক আছে। এই নোটিফিকেশনটা কোথা থেকে বার করা হয়েছিল? এটা হচ্ছে Government of West Bengal Department of School Education Department থেকে, যেটা বিকাশ ভবন, সেইখান থেকে কিন্তু এটা কলকাতা গেজেটে প্রকাশ করা হয়েছিল যে তোমাদের এই এই জিনিসগুলো হতে চলেছে, ঠিক আছে। তার মানে আমরা দাঁড়িয়ে রইলাম কোথায়? 29শে মে, যেটা ছিল আমাদের বৃহস্পতিবার। তাহলে বৃহস্পতিবার বাদ দিলে শুক্র শনি, শনি রবি এমনি কাজ হয় না, তাহলে শুক্রবারটা আমাদের হাতে ছিল, তাহলে শুক্রবারে একটা দিন, শনিবার আমাদের এমনিই কাজ হয় না, কালকে ছিল রবিবার, ঠিক আছে, কালকে ছিল রবিবার, হয়নি, আজকে সোমবার, আজকে আমরা 2 তারিখে রয়েছি। তো তোমরা যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি তোমরা ইন্টারভিউটা খুব ভালো করে শোনো তাহলে তোমরা বুঝতে পারবে যে ওখানে কিন্তু বলা ছিল যে তোমাদের প্রথম কিন্তু SLST যেটা ছিল, ঠিক আছে, SLSTটা তোমাদের কিন্তু ফার্স্ট বেরোবে, তারপর থেকে 3 থেকে 4 দিন পর এই নোটিফিকেশনটা বেরোবে, ঠিক আছে। তার মানে যদি আমরা 29 তারিখে দেখি, তার মানে 29-এর পর আমরা কবে কটা ওয়ার্কিং ডে পেলাম? একটা পেলাম, ঠিক আছে। 30 তারিখ 31 তারিখ এমনি ছুটি ছিল, 1 তারিখ ছুটি ছিল, তার মানে এখানে ওয়ার্কিং ডে আমাদের দুটো রইলো, তার মানে 3 এবং 4 এর মধ্যে কিন্তু এই আজকের রাত্রির থেকে, মানে আজকের থেকে এই সপ্তাহটার মধ্যে কিন্তু তোমাদের কলকাতা গেজেটে এটা এসে যাওয়ার একটা মোস্ট প্রবাবল চান্স কিন্তু রয়েছে, ঠিক আছে। মানে 3 থেকে 4 উনি যদি বলে থাকেন, তাহলে এরা যদি 5 থেকে 7 দিন লাগায় তাহলে তোমাদের মোটামুটি ধরে নাও 5-7 তারিখে, জুন মাসে 5-7 তারিখের পর কিন্তু তোমাদের এই টোটাল নোটিফিকেশনটা আসতে সময় নিচ্ছে, সময় নেবে, ঠিক আছে। নোটিফিকেশন কিন্তু আসবে, এটা তোমাদের অনেকে তোমরা লিখছো দাদা নোটিফিকেশন হয়তো আসবে না, কিন্তু আসবে না, এত বড় একটা অ্যানাউন্সমেন্ট যখন হয়েছে ডেফিনেট করে আসবে, কিন্তু বলে দিয়েছে, তোমরা যদি খুব ভালো করে দেখো তাহলে 3-4 দিন কথাটা উল্লেখ করেছে, তার মানে ওনাদের প্ল্যানের মধ্যে ছিল যে প্রথম এটাকে SLST-টাকে নিয়ে তারপর 3-4 দিন একটু হোল্ড করে তারপর এটাকে তোমাদের কিন্তু বার করা হবে, তাহলে কিন্তু তোমাদের এটা বেরোবে, এটা কিন্তু ফর শিওর। এবার তোমরা অনেকেই জানো যে এর জন্য তোমাদের কোথায় আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, কোথায় মে মাসে দাঁড়িয়ে রয়েছি, আর তোমাদের পুরোপুরি যে তোমাদের যে ওই পুরো যে প্রসিডিওরটা 15ই নভেম্বরের মধ্যে বলেছে, দেখো 20শে নভেম্বরের কাউন্সিলিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু এটা এসএলএসটির জন্য সম্ভবত হতে পারে, কেননা এই যে 30শে মে বিজ্ঞপ্তি এটা এসএলএসটির জন্য। তো আমার মতে মনে হয় জানো যে তোমাদের এই নোটিফিকেশনে যদি বেরোয় পরীক্ষাটা হয়তো তোমাদের ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হতে পারে, মানে তোমাদের এই সেপ্টেম্বরের মধ্যে হবে এমন কোনো একটা প্রবাবিলিটি কিন্তু নেই। এটা কিন্তু এক্সপেক্টেড, আমি বললাম তোমাদেরকে যে নভেম্বর ডিসেম্বরের দিকে পরীক্ষাটা চলে যেতে পারে বা 31 ডিসেম্বরের মধ্যে পুরো ম্যাটারটা কিন্তু সলভ হয়ে যেতে পারে। তো সুতরাং তোমাদের কাছে একটা ভালো অপরচুনিটি অবশ্যই আছে, কিন্তু তার আগে তোমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে নিউ সিলেবাস, যদি কিছু সিলেবাস এবং বা প্যাটার্নে কিছু চেঞ্জেস করে সেটা কিন্তু আমরা দেখে নেবো যে নোটিফিকেশন, ফুল নোটিফিকেশন আসার পর কি দেখে আমাদের কি বেরায় না বেরায় সমস্তটাই কিন্তু আমাদের নোটিফিকেশন আসার পর আমরা জানতে পারবো। এবং তোমরা আমাকে অনেকের মেসেজ করছো যে তোমাদের WBSSC যে গ্রুপ সি এবং ডি এর জন্য কোনো ব্যাচ আসবে কিনা। দেখো ভিশন WBSS এর সমস্ত বড় পরীক্ষার কিন্তু একটা করে ব্যাচেস কিন্তু থাকে, যেমন ফ্রি ক্লাস থাকে, নোটস থাকে, এমসিকিউ থাকে, তোমরা সকলে সেরকম একটা ব্যাচ থাকে। কিন্তু ব্যাচটা আমি এখনো অ্যানাউন্স করিনি, because হচ্ছে তোমাদের ফুল নোটিফিকেশন যখন আসবে তারপর কিন্তু আমাদের গ্রুপ সি এর জন্য একটাই ব্যাচ হবে, গ্রুপ সি ও ডি এর জন্য foundation cum mock test cum PDF notes, একদম পুরো যাকে বলে মানে কম্প্রিহেন্সিভ ব্যাচ যাকে বলে। এই ব্যাচটা তুমি যদি 3-4 মাসে যদি নামাতে পারো ডেফিনেট করে তুমি একটা চাকরির দাবিদার হতে পারো, এটা আমি বলে দিতে পারি। তো এটার জন্য তোমরা আমাকে নোটিফিকেশন বেরালে এই নাম্বারে যোগাযোগ করবে 9333111815 দিয়ে লিখবে যে দাদা তোমরা WBSSC যে গ্রুপ সিডির জন্য ব্যাচ ওপেন করেছো এর কোর্স পিডিএফটা একবার পাঠাও, কারণ এর একটা কোর্স পিডিএফ আমরা বানাবো, মক শিডিউল বানাবো, কি পাবে না পাবে, ঠিক আছে, কতগুলো ক্লাস হবে না হবে, পুরো একটা পিডিএফ আমরা বানাই। তো সেই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কিন্তু একটা নিজস্ব ধারণা পাবে যে এই কোর্সটার মধ্যে কি পাচ্ছ না পাচ্ছ এবং কতদিনের মধ্যে কি শেষ হচ্ছে, ঠিক আছে, কতবার রিভিশন হবে, সবকিছু থাকবে ব্যাচের মধ্যে। তো চলো তাহলে আজকে একটা ছোট্ট আপডেট তোমাদের দিয়ে দিলাম যে তোমাদের এসএলএসটি তো তোমাদের বেরিয়েছে, এরপর গ্রুপ ডি এবং সিটটা কবে বেরোতে পারে অনেকে দেখলাম কমেন্ট করছিল। তো হোপফুলি তোমাদের এই মাসটা, এই সপ্তাহটা কিন্তু এই আজকে অনওয়ার্ডস এই সপ্তাহটা কিন্তু বেরোনোর একটা মানে প্রবল চান্স রয়েছে। তো যদি বেরিয়ে যায় তারপর আমরা ভালো করে এই আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশন ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন টিচার আসবে যারা কিন্তু তোমাদের গ্রুপ সি এবং ডি এর জন্য কিন্তু ভালো করে তোমাদেরকে প্রিপেয়ার করাবে। এবং ইভেন আমি তোমাদের জিকে পোর্শনটা যদি পারি তো ম্যারাথন ক্লাসেস, নোটস এবং মক টেস্ট তোমাদের জন্য কিন্তু আমি অ্যারেঞ্জ করবো। হোপফুলি তোমাদের এই পরীক্ষাটার প্রিপারেশন আমরা খুব ভালো করে করাতে পারবো, ঠিক আছে। টিল then তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে রিগার্ডিং this তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you.